বাবা, কি বাবা, আমাদের কিন্তু সাহায্যের প্রয়োজন।
হ্যাঁ, কি করতে হবে রাধামা?
আমার কাছে একটা উপায় আছে।
বলো। এটা তো আমার মাথাতেই আসেনি।
আর সময় নষ্ট করলে চলবে না, আমাদের তাড়াতাড়ি যেতে হবে। চলুন চলুন আপনি।
এত বছর ধরে কাননবালা দেবী তেজ বেকারিকে তিলে তিলে বড় করেছে, প্রত্যেকটা কর্মচারীর সুখে দুঃখে পাশে ছিল। আর সেই মানুষটা কাঁদছে, চোখে জল তার, আর আপনারা চুপ করে থাকবেন?
সার্থক, তেজ কিন্তু বড় বড় ডায়লগ বলে ইমোশনাল ব্ল্যাকমেল করে সব কর্মচারীদের নিচের দিকে টেনে নেবে। হ্যাঁ, আমি ওয়ার্নিং you.
Relax darling, এখানে অর্ধেকের চেয়ে বেশি কর্মচারী টাকা খেয়ে আছে। হুম,
কি বলছেন আপনি? বসু মল্লিকদের বিরুদ্ধে কথা বলবো?
যা বলছি তোমাদের ভালোর জন্যই বলছি।
অসম্ভব, ওরা আমাদের ভগবান।
ভগবানের আশীর্বাদে কি সবসময় চলে? হ্যাঁ,
এত বছর ধরে তো ওদের জন্যই আমাদের পেট চলেছে।
এটাই প্রবলেম। লোয়ার মিডল ক্লাস মানে নিম্ন মধ্যবিত্তদের সাথে এটাই সমস্যা। আরে পেট চললেই চলে গেল। হ্যাঁ, আরে ছেলে মেয়েদের বড় নামি দামি ইংলিশ মিডিয়াম স্কুলে পড়াবে, থাইল্যান্ড যাবে, গোয়া যাবে ফ্যামিলির সাথে বছরে একবার দুবার, ভালো মন্দ খাবে।
আমরা তো সামান্য কর্মচারী, আমরা অত টাকা কোথায় পাবো? কে দেবে আমাদের অত টাকা?
আমি দেব। হুম হুম, আমার সাথে কাজ করলে মাইনে ডাবল। আর শুধু তাই নয়, বিদেশি মেশিন আসবে, বিদেশি স্টাইলে প্রোডাকশন হবে। হ্যাঁ, আমরা আমাদের প্রোডাক্টগুলো বিদেশে এক্সপোর্ট করব। এবার বলো, ওই মাতাল তেজের সাথে থাকবে নাকি আমার সাথে?
উনি তো টাকা বাড়াবেন বলছেন।
আমাদের ব্যবসার হালও ফিরবে। তেজেরই বড় বড় ভাষণ কাজে আসবে না, কারণ যখন টাকা কথা বলে সবাই চুপ করে যায়।
এত বছর ধরে তেজ বেকারি শুধু করে গেছে আপনাদের জন্য, কিন্তু আপনাদের কিচ্ছু মনে নেই। কি তাপসদা, আপনার স্ত্রীর চিকিৎসার জন্য আপনি আপনি দিনের পর দিন ছুটিতে থেকেছেন। আমরা আমরা কিছু বলেছি? ঠাম্মি ঠাম্মি কোনোদিনও কোনো টাকা কেটেছে? কাটেনি, কিন্তু সেটা আপনার মনে নেই। বিনয় জেঠু, তোমার নাতনির পড়াশোনার জন্য আমরা প্রত্যেক মাসে তোমাকে টাকা দিই, কিছু বলেছি কোনোদিনও? কিচ্ছু বলিনি। কিন্তু দাসবাবু, আপনার মেয়ের বিয়ের ব্যবস্থা পুরোটা সুধা করে দিয়েছিল, সব ভুলে গেলেন আপনারা। আরে এই মানুষটা শুধু দিয়ে গেছে, ভালোবাসা দিয়েছে, স্নেহ দিয়েছে, এত পরিশ্রম করেছে তেজ বেকারির জন্য। আজকে এই লোভী ঠক মানুষটা এলো, কিছু টাকার লোভ দেখালো, আপনারা সব ভুলে গেলেন।
আমি আছি, আমি আছি কর্তামার সাথে। উনি এত বছর ধরে আমাদের পাশে থেকেছেন, বিপদে আপদে আমাদের আমাদের কাছে ঝাঁপিয়ে পড়েছেন। আমি পারবো না, আমি পারবো না ওনার সাথে বেইমানি করতে পারবো না।
Shubho Bibaho সোম থেকে রবি প্রতিদিন রাত সাড়ে দশটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।